যে আসেনি ভালোবাসার টানে, সে কি আসবে আগরবাতির গ্রানে?
স্বপ্ন পূরণের নৌকায় উঠছিলাম আমি, আমায় তারা নামাই দিছে। ওই জায়গায় সবাই কাপল ছিল, শুধু সিঙ্গেল ছিলাম আমি।
একটা কথা মনে রাখো সব সময়, শোনো, একটা কথা মনে রাখো সব সময়, কারো মনে ভালোবাসা জন্ম দিয়া তারে ছাইরা যাওয়াটা কিন্তু খুব অন্যায়।
আমি সেইখান থেকেও হেসে বের হইছি, যেখানে তুমি থাকলে কান্না করে দিতা।
আউলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার জ্বালা।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলো রে, আমার মাথা ব্যথা করে না। ওই বেঈমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই।
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
আছিস তুই আজ।
কান্না করে কি লাভ, তুমি তো অন্য কারো হয়ে গেছো।
কেমনে ভুলিব তারে, বইলা কেউ দে আমারে।
রাগ করবা করো, বকা দিবা দাও, তবু আমার সাথে একটু কথা বইলো।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
আমার কাছে তো শুধু তোমার ছবিই আছে, ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো।
আপনি অনেক দামি মানুষ, আমি কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, তাই আপনাকে আমার পাশে মানাবে না।
তোমার মায়া আমাকে অন্য কারো দিকে তাকাতে দেয় না।
হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে।
নিশিদিন মনের ঘরে তোরি আরাধনা, বুঝলি না রে পাষাণ বন্ধু আমার।
আমার বন্ধু বড় শেয়ানা, সে ভালোবাসা দিল একানা আর দুঃখ দিল 16 আনা।
আপনার মায়ায় পইরা কাফন ছাড়াই দাফন হয়ে গেলাম।
হাসিতে শুরু, শেষ হয় চোখের জলে, এই সেই অভিশাপ যারে মানুষ ভালোবাসা বলে।
মইরা যামু, এই জীবন আর তোমারে চামু না।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে। সে আমারে অনেক ভালোবাসতো, কিন্তু মেসেজের রিপ্লাইটা একটু দেরিতে দিত।
আবেগ দিয়া নয়, আমি বিবেক দিয়াই ভাইবা দেখলাম, তুমি মানুষটা আমার হইলে আমি অনেক ভালো থাকতে পারতাম।